নমস্কার বন্ধু, সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি গাড়ির ব্র্যান্ড আর সার্ভিস সেন্টার আর মেনটেন্যান্স খরচা। অনেকেই বলছো রাকেশ দা আমরা কোন ব্র্যান্ডের সাথে যাব, আমরা নিজেরাই কনফিউজ, মারুতি নেবো নাকি হুন্ডাই নেবো নাকি টয়োটা নেবো। যে ব্র্যান্ডের সাথে যাচ্ছ সেই ব্র্যান্ডের সার্ভিস সেন্টারটা কীরকম সেটার একটা ভালো মতো আইডিয়া নেবে, তারপরে সেই ব্র্যান্ডের গাড়ি নেবে। Because যত ব্র্যান্ড আছে সেই গাড়িটার সার্ভিস সেন্টার কীরকম দিচ্ছে তার উপরে ডিপেন্ড করে অনেক কিছু। গাড়িটা মেনটেন করা কীরকম খরচা পড়ছে, গাড়িটা কতবার খারাপ হচ্ছে, খারাপ হওয়ার পরে কীরকম সাপোর্ট পাওয়া যাচ্ছে, গাড়িটাতে কোনো রকম এরকম না হয় কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে ইন্স্যুরেন্স কত তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে। তো এইগুলো অনেক কিছু ব্যাপার আছে যার উপরে ডিপেন্ড করে গাড়ি কেনা উচিত। এবার তোমরা দেখতে পাবে আমাদের ভারতবর্ষের জন্য যে সবথেকে বেস্ট সেলিং মারুতি অলওয়েজ থাকে, যেখানে দেড় লক্ষ মারুতি বিক্রি হচ্ছে সেখানে বাকি ব্র্যান্ড পঞ্চাশ হাজারও ক্রস করতে পারে না। লাস্ট ইয়ার রিপোর্ট যদি বার করো সেটার রিপোর্ট এটাই দাঁড়াচ্ছে, মারুতি এক লক্ষ একান্ন হাজার, এক লক্ষ উনপঞ্চাশ হাজার, আর বাকি ব্র্যান্ড হুন্ডাই, টাটা, মাহিন্দ্রা এরা সবই forty two, forty four, forty six এরকম, মানে পঁয়তাল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার ম্যাক্সিমাম, আর সেখানে মারুতি দেড় লক্ষ। তো যে ব্র্যান্ডই যত বেশি সেল হবে সেটার সার্ভিস সেন্টার তত ভালো সাপোর্ট দেবে, তার সাথে সার্ভিস সেন্টার মানুষকে লুটবে না। সাপোজ ফর এক্সাম্পল আমি যদি হন্ডার কথা বলি, হন্ডার গাড়ি কিন্তু খারাপ হয় না, খুব ভালো গাড়ি, কিন্তু হন্ডার যখন গাড়ি বিক্রি হচ্ছে না তো কোম্পানিতে কোনো প্রফিট লাগবে, গাড়ি তো ওরা ম্যানুফ্যাকচার করেই যাচ্ছে কিন্তু গাড়ি সেল হচ্ছে না। যেরকম as per last year report Honda বিক্রি হয়েছে পাঁচ হাজার দুশো আটটা গাড়ি বিক্রি হয়েছে, কি পাঁচ হাজার দুশো পাঁচ হাজার টাকার বিক্রি হয়েছে, যেখানে মারুতি দেড় লক্ষ। তোমরা গুগল করে দেখতে পারো। যখন গাড়ি বেশি বিক্রি হচ্ছে না তখন কি হবে, গাড়ির সার্ভিস সেন্টার মানুষের কাছ থেকে লুটবে। কীরকম লোটে? সাপোজ মারুতির একটা স্পেয়ার পার্টসের দাম আঠারোশো টাকা, suppose it can be anything. সেই আঠারোশো টাকার স্পেয়ার পার্টসটা যদি সেম স্পেয়ার পার্টস হন্ডা নিতে যায় সেটা পড়ে যাবে না হলেও ওই চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। মানে মোটামুটি মারুতি স্পেয়ার পার্টসের সাথে যদি কম্প্যারিজন করা যায়, এদিকে মারুতিরও স্পেয়ার পার্টস প্রচুর টেকসই হয়, হন্ডারও স্পেয়ার পার্টস প্রচুর টেকসই হয়, কিন্তু দুটোর সাথে যে দামের পার্থক্য সেটা আকাশ আর পাতাল। মানে যেটা একটা স্পেয়ার পার্টস সামান্য একটা নাটের দাম যদি পাঁচশো টাকা হয়, সেটা হন্ডার কিনতে গেলে ওদের মানে যে কোনো সার্ভিস ইয়ার্ডে মোটামুটি ওই বারোশো টাকা তেরোশো টাকা, সেটা সেটাও ডবল। ছোটো ছোটো নাটও ডবল দাম নিচ্ছে, মানে ওয়াশার কিনতে গেলেও সেটাও, এয়ার ফিল্টার, মানে ছোটো ছোটো জিনিস সেগুলোর দাম ডবল। এবার তোমরা যখন গাড়ি প্রথমবার কিনছো তোমরা কিন্তু বুঝতে পারবে না যে তোমাদের খরচা কীরকম পড়বে। এবার বলি, তোমরা যদি ভাবো যে ডেলি গাড়ি চালাবে তাহলে পারে কিন্তু হাজার সিসির গাড়ি নেবে, মানে one litre, one litre, one point two litre, one point five litre. এবার ওয়ান লিটারের খরচাটা অনেক কম পড়ে, গাড়ির দাম কম পড়ে, মাইলেজ ভালো পাওয়া যায়, মেনটেন্যান্স খরচা কম পড়ে, ইন্স্যুরেন্স কম পড়ে, ট্যাক্স কম পড়ে। তো ওয়ান লিটার গাড়ি তাদের জন্য যারা গাড়িকে খুব রাফ ইউজ করবে, যেরকম আমি এই গাড়িটাকে কিনেছি কারণ গাড়িটাকে খুব রাফ ইউজ করি, তাও কিন্তু এই গাড়িটা কিছু প্রবলেম এখনও পর্যন্ত দেয়নি, দেবেও না কুড়ি বছরের ভেতরে, ঠিক আছে। এটা এখন মোটামুটি দেড় বছর বয়স হতে যাচ্ছে, দেড় বছর না ওই এক বছর তিন মাস।
এবার বলি যে ওয়ান পয়েন্ট টু লিটার কারা নেবে। ওয়ান পয়েন্ট টু লিটার তারাই নেবে যারা ভিড় ভাড়াও চালায়, একটু হাইওয়েতেও যাবে, একটু লং ড্রাইভও করবে, গাড়িতে একটু পিক আপও চায়, পাহাড়েও যাবে, তারা ওয়ান পয়েন্ট টু লিটার নেবে। আর ওয়ান পয়েন্ট ফাইভ লিটার হচ্ছে দিখাওয়া, আর কিচ্ছু না ভাই, দিখাওয়া। কারণ ওয়ান পয়েন্ট ফাইভ লিটারে আমাদের গাড়িতে, আমাদের ভারতবর্ষের রাস্তা প্রচণ্ড ভিড়ে আমরা গাড়ি চালাই, তাই তো? কলকাতার রাস্তায় আমরা কি বুঝবো যে কোনটা ওয়ান লিটার কোনটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার? গাড়িতে চলে ওই একদম জ্যাম প্যাক ট্রাফিকে দশ দশ পাঁচ দশ, আর মোটামুটি ভিড়ভাড় রাস্তায় গিয়ে ওই তিরিশ পঁয়ত্রিশ। তো সেখানে একটা গাড়ি যদি আমাদেরকে অ্যাভারেজ স্পিড কলকাতার বুকে চল্লিশও হয় না, চল্লিশও হয় না ভাই, পঁচিশ ছাব্বিশে গাড়ি চলে, তাহলে ওই স্পিডে গাড়ি চালালে কোনটা ওয়ান লিটার, কোনটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, কোনটা ওয়ান পয়েন্ট টু লিটার আমাদের জেনে লাভ কি ভাই? কোনো পার্থক্যই তো বুঝতে পারবো না। আর অনেকে কমেন্ট করে বলছে রাকেশ দা ডিজায়ারে তো থ্রি সিলিন্ডার আসছে, ভাইব্রেশন হবে বলছে। দেখো বস, ইউটিউবে যারা যারা এগুলো বলছে তারা তারা সব হচ্ছে পাগল, নয়তো পাগল না, তারা অনেক চালাক, তারা টাকা পয়সা নিয়ে এগুলো বলছে। ডিজায়ারকে তো বদনাম করতে হবে, ফাইভ স্টার রেটিং হয়ে গেছে তো, গাড়িটা তো ভারী হয়ে গেছে, গাড়িটা ভালো হয়ে গেছে, তো কি বলবে? থ্রি সিলিন্ডার ইঞ্জিন। আরে ভাই, মারুতি সুজুকির থ্রি সিলিন্ডার মানে টাটার হচ্ছে দশ সিলিন্ডার, টাটার থ্রি সিলিন্ডার আর মারুতি থ্রি সিলিন্ডারের ভেতরে আকাশ পাতাল নেতাজি আর পিয়াজির পার্থক্য আছে, ঠিক আছে? এবার যখনই তোমরা কোনো গাড়ি নেবে অবশ্যই আমার ওপর বিশ্বাস করবে না, বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই কোনো ড্রাইভার কোনো মেকানিকের সাথে কথা বলবে, তারপরে গাড়ি সিলেক্ট করবে। দুম করে এটা পছন্দ হলো, দেখতে সুন্দর, নিয়ে নিলাম, হয়ে গেল। যেমন রেনল্টের গাড়ি, রেনল্টের গাড়ির ভেতরে প্রত্যেকটা স্পেয়ার পার্টসে প্লাস্টিকের, যেগুলো সমস্ত গাড়ির দুনিয়াতে সমস্ত গাড়ির দুনিয়াতে যেটা অয়েল সাম্প হয়, গাড়ির বনেটের নিচে একটা অয়েল সাম্প থাকে, সেটা হয় লোহার, এটা মেটালের, অ্যালুমিনিয়াম কেসিং থাকে, সেটা একমাত্র ব্র্যান্ড যেটা প্লাস্টিকের দেয় সেটা হচ্ছে রেনল্ট। রেনল্টের যে সামনে ডিকিটা আছে, ডিকিটা যদি আমরা খুলি আমরা দেখবো ইঞ্জিনটা কভার দেওয়া আছে। কেন জানো? কারণ ভাইব্রেশনের এত আওয়াজ, ওরা চায় না এই আওয়াজটা লোকে জানুক, ওই জন্য ওরা ডবল প্রোটেক্টিভ লেয়ার দিয়ে দিচ্ছে। একটা ডিকি, ডিকি বলছে, একটা বনেটের নিচে একটা থাকে আর একটা ইঞ্জিনের ওপরে একটা কভার থাকে ফাইবারের, যাতে ওই মানে আওয়াজটা বাইরে না আসে। রেনল্টের গাড়ি একদম নেবে না। আর টাটা মোটরসের গাড়িতে জং লেগে থাকে, মানে পুরো গাড়িতেই জং। যখনই তোমরা যদি নিতে চাও টাটার গাড়ি তবুও নিয়ে নাও, অসুবিধা নেই, আমার কি যায় আসবে, তোমারই যাবে। তোমরা নেওয়ার পরে মোটামুটি বলে দিচ্ছি, একটা টাটা মোটরসের গাড়ি হার্ডলি দু থেকে তিন বছর যায়, তারপরে গাড়ি শেষ, মানে তারপর যাবেই না। কেন? গাড়িতে ভাই তিরিশ দিনের মধ্যে গাড়ি মোটামুটি দশ থেকে বারো দিন খারাপ থাকবে। সার্ভিস সেন্টারে যাবেন আর আসবে, যাবে আসবে যাবে আসবে, কোনোদিনও ঠিক করবে না। আর সার্ভিস সেন্টারে যা করে ওরা, একবার জাস্ট সার্চ লাগাও service centre scam Tata Motors, ওরা একটা গাড়ির পার্টসগুলো একটা গাড়িতে লাগাচ্ছে, সেকেন্ড হ্যান্ড গাড়ির পার্টসগুলো নতুন গাড়িতে লাগাচ্ছে। একটা পুরোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আমি ইউটিউবে ভিডিও দেখলাম কয়েকদিন আগেই, তোমরা সার্চ করে দেখো না ইউটিউব টাটা মোটর স্ক্যাম। কী করেছে, একটা গাড়ি ইন্স্যুরেন্সের জন্য ইন্স্যুরেন্স ক্লেম হয়েছে, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে আছে। আর টাটার গাড়ি সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়, কারণ ওতে ব্রেক ফেল হয়। ওই অ্যাক্সিডেন্ট হওয়ার গাড়ির একটা পার্টস খুলে আর একটা নতুন গাড়িতে লাগিয়ে দিয়েছে। এবার যে যে ছিলেন, মানে যার গাড়ি ছিল ওটা, সে খুব মানে এক্সপার্ট, সে ধরেছে, সে একটা বাইরের মেকানিককে দিয়ে বলেছে সেই পার্ট যেটা লাগিয়েছে সেটা ওর নয়, সেটা ওর গাড়ির নয়, এটা অন্য গাড়ির, মানে ওখানে ফিটিং হয়েছে লাগিয়ে দিয়েছে।
সাংঘাতিক ব্যাপার কিন্তু। টাটা মোটরসের গাড়িতে প্রচুর প্রবলেম থাকে। কী কী প্রবলেম থাকে? প্যানেল গ্যাপস, মানে এই যে গাড়ির বডিতে না কোথাও কোথাও গ্যাপ থাকে এরকম, কোথাও বড় এরকম গ্যাপ, কোথাও ছোটো গ্যাপ। আমি পুরোনো ভিডিওতে দেখিয়েছিলাম, আর একটা কাস্টমারও নিজে দেখিয়েছিল, আমি সেটা ভিডিওতে বলেছিলাম, দেখিয়েছিলাম। তো প্যানেল গ্যাপস বেশি থাকে, র্যাটলিং নয়েজ হয়, তারপরে আরও আরও মানে ম্যাক্সিমাম প্রচুর বিভিন্ন রকমের ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেম যেগুলো অন্য গাড়িতে হয় না। গিয়ার, গিয়ারটা এত নড়ে এত নড়ে, মানে মনে হয় কোনো ট্র্যাক্টর চলছে, মানে গাড়ি যখন স্মুথ রোডে যাচ্ছে তবু এরকম করে নড়ছে। কোনো ব্র্যান্ডের গাড়ি নেবে না, ইভেন মারুতিরও এমন কোনো গাড়ি নেবে না যেটাতে এরকম গিয়ার নড়ে, মারুতিতে নড়ে না, ঠিক আছে, মাহিন্দ্রাতে নড়ে, হুন্ডাতেও নড়ে না, টয়োটাতে নড়ে না, হন্ডাতে তো নড়েই না, স্কোডাও ভালো, ভোলসওয়াগনও ভালো। আমি যদি কোনো টাকা পয়সা নিতাম, আমি কিন্তু তাহলে পার্টিকুলার কোনো একটা ব্র্যান্ডের হয়ে কথা বলতাম। আমি কিন্তু বলছি সমস্ত ব্র্যান্ডের গাড়ি নাও, এই দুটো ব্র্যান্ড বাদ দিয়ে। মাহিন্দ্রা এক্সইউভি চলবে ওই পাঁচ বছর সাত বছর, কারণ আমার চেনাশোনো মাহিন্দ্রা এক্সইউভি ফাইভ হান্ড্রেডের ভেতরে অসংখ্য অজস্র প্রবলেমেটিক গাড়িটাকে বিক্রি করে দিল, কিনে সে আবার আর্টিগা কিনেছে, না আর্টিগা না এক্সেল সিক্স কিনেছে। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো বুঝে শুনে নেবে ভাই, কেউ এগুলো নিয়ে কিন্তু কেউ কোনো কথাবার্তা বলে না, কারণ ইউটিউবাররা জানে আমরা যদি আজকে কোনো কোম্পানিকে বদনাম করি আমাকে সেই কোম্পানি স্পন্সার দেবে না। তো আমার ভাই আমার কিছু এসে যাবে না, ঠিক আছে, আমাকে স্পন্সার দিল না দিল আমি স্পন্সরশিপ তো করি না ভাই। আমার ইনস্টাগ্রামে চার লক্ষ ফলোয়ার ঢুকছি, ফেসবুকে ষোলো লক্ষ ফলোয়ার ঢুকছি। তোমরা কি জানো একটা এক লক্ষ ফলোয়ার হলে কত স্পন্সার পাওয়া যায়? হাজার হাজার স্পন্সার পাওয়া যায়। আমি এখনও পর্যন্ত টিল ডেট চার বছর ধরে ভিডিও বানাচ্ছি, মেইন চ্যানেল, তিনখানা চ্যানেল, ইউটিউব, ইনস্টাগ্রাম, আমি এখনও পর্যন্ত কোনো ব্যাটারির গাড়ির স্পন্সারও করিনি, যেটা সবথেকে বেশি আসে আমার কাছে। আমি কোনো রকম স্পন্সার বানাই না ভাই, আমি কোনো স্পন্সার বানিয়ে লোককে পাগল বানাতে চাই না। এই যে ব্যাটারির গাড়ি, ব্যাটারি গাড়ি জানো কী অবস্থা? ব্যাটারি গাড়ির দাম যদি চোদ্দো লাখ টাকা হয়, টাটা নেক্সনের ফেয়ারলেস এডিশন, টাটা নেক্সনের চোদ্দো লাখ টাকা দাম, কি এখন হয়তো ষোলো লাখ টাকা হয়ে গেছে। ব্যাটারির দাম পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা, ব্যাটারির মেয়াদ সাত বছর। তো সাত বছর পরে কী করবে? আবার ছ লাখ টাকা ব্যাটারি কিনবে? তো ব্যাটারির গাড়ি ভাই নিও না, পুরো টাকা পুরো জলে, পুরো শেষ টাকা পুরো। দাঁড়া এক মিনিট, গরম লাগছে প্রচণ্ড, একটু এসিটা চালাই। তো এইগুলো নিয়ে কিন্তু কোনো রকম কেউ কথা বলে না। এত ঘেমে গেছি ভাই, পুরো ঘেমে যাচ্ছি, একটু ঘামটা মুছে নিই। তো কেন জানি না এগুলো, এই বড় বড় ইউটিউবারগুলো এগুলো কী করছে। দেখো আমাদের ভারতবর্ষে না প্রচুর বড় বড় ইউটিউবার আছে, যারা এখনও পর্যন্ত একজনও দেখায়নি এই যে টাটা মোটরদের সার্ভিস সেন্টারে কী চলছে। ভিডিওগুলো পাবে তোমরা দেখতে, কারা বানিয়েছে? যারা ইউটিউবার নয় তারা এই ভিডিওগুলোকে আপলোড করেছে। মেয়ে ফাঁস গয়া, দেখুন কি হয়েছে, তোমরা সার্চ করে দেখো, দেখতে পাবে। তো তাহলে এই সমস্ত স্ক্যাম কিন্তু আমাদের মারুতির একটা ভিডিওতে দেখতে পাবে না, কি টয়োটা দেখতে পাবে না, হুন্ডাতে দেখতে পাবে না, এটা টাটাতেই দেখতে পাবে। মানে ভুড়ি ভুড়ি ভিডিও আছে এরকম। এই জন্যই বিল্ড কোয়ালিটির তকমা দিয়ে গাড়িগুলোকে বিক্রি করানোর চেষ্টা লাগাতার চলছে, তবুও এরা সেল আরও নিচের দিকে যাচ্ছে। এখন মাঝখানে খুব সেল হয়েছিল এদের, ঠিক আছে, তারপরে সেল নিচের দিকে যাচ্ছে। খুব সেল হয়েছে বলতে খুব নয়, ওই যেখানে হচ্ছিল না সেখানে একটু হয়েছে। মানে মারুতির দেড় লাখ, এদের ভাই বিয়াল্লিশ কি বিয়াল্লিশ না পঁয়তাল্লিশ না চুয়াল্লিশ হাজার, ঠিক আছে, তো সেটাই খুব সেল হয়েছে। তো এক লাখ বিক্রি হলে কী করতো?
আর ওদের শেয়ার মার্কেট তো পুরো ধসে গেছে, পুরো কোনো তো সাপোর্ট কিছুই তো নেই, সবই সব দিকেই ঝাড় খাচ্ছে, ঠিক আছে। ওদিকে টিসিএস অবস্থা তো আরও খারাপ, ভাগিয়ে দিচ্ছে লোককে। খুব সাবধান যখন গাড়ি নেবে, মেকানিকের সাথে কথা বলো, ড্রাইভারের সাথে কথা বলো, তারা যেটা বলছে সে গাড়িটাই নাও। কারণ যে গাড়িটা বেশি বিক্রি হচ্ছে, রাস্তা বেশি চলছে, সেটার লংজিভিটি ভালো হয় বলেই লোকে সেটাকে কিনছে। আর যে গাড়ির কোনো রিসেল ভ্যালু হয় না সেটা একদম নেবে না। আর আমি যেটা বারবার বলছি, গাড়ি কেনার আগে যেটা তোমরা ডিসিশন নিচ্ছ সে গাড়িটাকে সেই শোরুমেই ফোন করো আর মিথ্যে কথা বলো, আমার কাছে গাড়িটা আছে, আমি গাড়িটা বিক্রি করবো, এটা রিসেল কত পাবো, একটা ভালো আইডিয়া হয়ে যাবে রিসেল ভ্যালুর ওপরে। আর অবশ্যই ওএলএক্স খুলে, তারপরে স্পিনি খুলে যেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়, তোমরা চেক করে দেখো লাস্ট দু বছরের মধ্যে কতগুলো ওয়াগনার লোকে বিক্রি করছে কেনার পরে, আর কতগুলো পাঞ্চ বিক্রি করছে, তোমরা অ্যান্সার পেয়ে যাবে। এবার আমি যখন এই অল্টো কেটেনটা কিনবো, আমি সার্চ করেছিলাম, আমি এটা দেখেছিলাম যে ব্যারাকপুর থেকে কল্যাণীর মধ্যে কতগুলো পাঞ্চ বিক্রি হচ্ছে, কতগুলো ওয়াগনার বিক্রি হচ্ছে, কতগুলো কেটেন বিক্রি হচ্ছে। আমি দেখলাম মারুতির এইট হান্ড্রেড ছিল একটা, কেটেন ছিল একটা, সেটা দু হাজার নয় সালের। আর পাঞ্চ ভাই একটা ব্যারাকপুরে বিক্রি, একটা শ্যামনগরে বিক্রি, প্রত্যেকটা স্টেশন থেকে চার পাঁচটা করে পাঞ্চ বিক্রি, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশখানা পাঞ্চ বিক্রি, যেগুলো দেড় বছরের গাড়ি। তাহলে কেন একটা এইটুকুনি এলাকাতে ব্যারাকপুর থেকে কল্যাণী একটা ছোট্ট জায়গায় মোটামুটি চল্লিশটা পাঞ্চ লোকে বিক্রি করে দিচ্ছে? অনেকে বলছে না অনেক পাঞ্চ অনেক বিক্রি হয়েছিল, যেরকম বিক্রি হয়েছে ওর থেকে তিন গুণ বেশি আবার লোকে বিক্রি করে দিচ্ছে নিয়ে। কারণ গাড়িতে অসংখ্য প্রবলেম, অন গড, মানে মা কাসাম বলছি, অসংখ্য প্রবলেম। গাড়ির গেট ঢিলা, গাড়িতে ইঞ্জিনে নয়েজ, ট্যাপেট নয়েজ, গিয়ার আটকে যাচ্ছে, ব্রেক ফেল হচ্ছে, প্যাডেলে জং, গাড়িতে জং, মানে যাচ্ছে তাই অবস্থা। ওরম গাড়ি, অত বাজে গাড়ি জীবনেও কেউ মানে যেন না নেয়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যদি এরপরেও যদি মানে হোশ না ফেরে, তাহলে পরে তোমরা ইউটিউবের ওই বিল্ড কোয়ালিটির ভিডিও দেখো আর গাড়ি টাটার গাড়ি নিয়ে নাও, তারপরে তোমরা শেষ, তোমাদের টাকা জলে একদম। তারপরে ভালো রকম এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তারপরে না রাকেশ তো ঠিকই বলেছিল, এই তো এখন যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি, বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করি কিছু বোঝাতে পারলাম। তো সার্ভিস সেন্টার দেখে অবশ্যই গাড়ি নেবে, ঠিক আছে। আর বাকি ভিডিওগুলো অবশ্যই দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye guys, take care.